আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, চলে আসলাম রাজশাহী জেলার বানেশ্বর পাইকারি রসুনের বাজারে। এটা সাপ্তাহিক সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে 28শে জানুয়ারি রোজ মঙ্গলবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট রসুনগুলো কী দামে বেচা কিনা হচ্ছে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। তাই দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে একটি ভাইকে দেখতে পাচ্ছি। ভাই মনে হয় রসুন বিক্রি করেছে। আসসালামু আলাইকুম ভাই, রসুন বিক্রি করলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই।
বড় না ছোট ভাই?
হ্যাঁ, ছোট না, মানে এই বড়টা ছোট বিক্রি করছি
বড় না ছোট? এটা বিক্রি করছে ভাই। কয় টাকা কেমন বিক্রি করছেন ভাই এটা?
ভাই 8,700, 8,700।
৮,৭০০ টাকা। তো দর্শক দেখুন, এই রসুনটি ভাই ৮,৭০০ টাকা দরে বিক্রি করে দিছে। তো যে চাচা কিনতেছে সামনে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ বলো তুমি বেটা।
বানেশ্বর বাজারে কততে মন নেই রসুনের?
42 বেটা,
৪২-এ মন নেই।
এটি ধরা বহু ধরা, এই জায়গাটা বহুত লস। আপনি ঝলমলি হাটেলে যাচ্ছে 41-এ, আর এটা 42-এ। এক কেজি রসুনের দাম কত?
একটা হাটের বেটা একটা নিয়ম বেটা।
এক একটা হাটের এক একটা নিয়ম হয়তো বা এরকম,
বহু লস। না, নিয়ম হলো ওটা নিয়ম শোনেন, মন তো 40-এ, তো লিয়া তো উচিত হচ্ছে 40-এই, আসলে 42-এ লেওয়া উচিত না তো, কিন্তু এটি দেখবি কেটা?
এটাই।
হ্যাঁ, এই তদারকি করবি কে?
তো দর্শক দেখলেন ভাই ৮,৭০০ টাকা মন করা দাম বড় রসুনটি বিক্রি করে দিছে। তো আমরা সামনেই আরও কিছু কৃষক ভাইকে দেখতে পাচ্ছি, তারা রসুন নিয়ে দাঁড়িয়ে আছে। তো এর মধ্যে থেকে তাদের রসুনগুলো কী দাম দর চলতেছে চলুন আমরা জেনে নেব। দর্শক, আমরা সামনেই কিছু বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি, দেখুন আপনারা, এক কৃষক ভাই নিয়ে আসছে। তো চলুন ভাই থেকে আজকে জেনে নেব এই রসুনটির কত দাম বলতেছে বাজারে। তো দর্শক চলুন মালিকের সাথে আমরা কথা বলে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি জাতের রসুন এটা?
এটা ইটালি।
ইটালি। খুবই বড় সাইজের রসুন, ভালো। কত টাকা কেমন দাম বলতেছে এটার?
দাম 200 টাকা দাম বলছে, 9200 দাম।
৯,২০০ টাকা পর্যন্ত বলতেছে। আপনি কত হলে দিতে চাচ্ছেন?
আমি 9600 হলে পরে
দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন। তো দর্শক ৯,২০০ টাকা পর্যন্ত এই রসুনটির দাম বলতেছে। ভাই একটু বৃদ্ধি করে বেচার জন্য রাখছে, দেখছে একটু দাম বাড়ে কি না। তো এপাশে আমরা কিছু রসুন দেখতে পাচ্ছি মাঝারি সাইজের, এক কৃষক ভাই নিয়ে আসছে। ভাই থেকে জেনে নেব আজকে কত দাম বললে এই রসুনটির। আসসালামু আলাইকুম ভাই, কত দাম বললে এটা?
ভাই 8600 বলছে,
৮,৬০০ বলতেছে। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন বাজারে আজকে?
চাহিদা আছে মোটামুটি ভালো,
মোটামুটি ভালো। কতটুকু নিয়ে আসছিলেন?
ওজন দেওয়া নাই, দেশি ইটালি।
কি জাতের এটা? দেশি টালি। তো দর্শক এটা ৮,৬০০ টাকা পর্যন্ত দাম দর হয়েছে ভাইয়ের সাথে। তো সামনেই রসুনের বেচা কেনা হয়ে গেছে বেশিরভাগ, যেহেতু রসুনের আমদানি কম, এর মধ্যে থেকে যারা নিয়ে আসছিল, যাদের দাম দর হয়েছে তারা বিক্রি করে দিছে। অনেক জন নিয়ে দাঁড়িয়ে আছে, তার মধ্যে থেকে তাদের রসুনগুলো আজকে কি দাম দর বলতেছে ব্যবসায়ীরা, চলুন জেনে নেব। দর্শক সামনে আমরা আরো কিছু ভালো মানের রসুন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কি রসুন নিয়ে আসছেন আজকে?
তো এটা ইটালি জাত বলে।
ইটালি জাতের। কয় টাকা মন দাম বলতেছে এটার?
9200।
9200 টাকা, মানে একটু বাড়ি বেচার জন্য এখনো ধরে রাখছেন। তো দর্শক দেখলেন এই রসুনটি 9200 টাকা পর্যন্ত দাম বলতেছে ব্যবসায়ী ভাইয়েরা। ভাই এখনো বিক্রি করে নাই, রেখে দিছে। তো পাশেই আমরা কিছু মাঝারি সাইজের রসুন দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কত দাম বলতেছে আপনার রসুনটার?
সালাম। 9000, 9200 পর্যন্ত বললো, কবন পেঁয়াজ বেশি আনু।
মানে 9000 9200 টাকা পর্যন্ত দাম বলতেছে। তো দর্শক দেখলেন আজকে বাজারে। আসসালামু আলাইকুম ভাই, এই রসুনগুলা কি দাম বলতেছে ছোটোগুলার?
ছোটোটার দাম বলছে 8000 ভাই 200।
8200 টাকা। তো দর্শক আজকে রসুনের দামটা আপনারা দেখলেন, পাইকারি দামটা। তো আজকের মতো এই ছিল বানেশ্বর বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।